হলতে চলছে, উদ্বোধন অনুষ্ঠান চলছে। সকলে করতালি দিয়ে মাতৃ প্রতিমার দ্বার উদ্ঘাটন করছেন শ্রী আশুতোষ কুণ্ডু এবং মনোদীপ মুখার্জি মহাশয়। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। একটু দেখে দেখে আস্তে আস্তে উঠবে সবাই। একতা সংঘের পরিচালনায় শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে আজ আমাদের মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন হলো এবং দ্বার উদ্ঘাটন হলো।
একতা সংঘ এই অঞ্চলের একটি পুরনো অঞ্চল, মানে এখানে এই মানে অনেক পুরনো মানুষ এখানে থাকে, এখানকার অনেক ভূমিপুত্ররা এখানে থাকে। এবং একতা সংঘ ক্লাব এবার শ্যামা পূজায় অর্থাৎ শক্তি দেবীর আরাধনায় তারা বাইশতম বর্ষে পদার্পণ করেছে। তাদের একটি সুন্দর ক্লাব তারা তৈরি করছে, যদিও এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি। আশা রাখি আমরা সকলে মিলে সহযোগিতা করে একতা সংঘ একটা ভালো ক্লাব তারা তৈরি করুক, যেখানে সামাজিকভাবে বিভিন্ন প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির এবং শ্যামা পূজা, শ্যামা পূজাকে কেন্দ্র করে, মায়ের পূজাকে কেন্দ্র করে সকলে মিলে পল্লী বসে খাওয়া দাওয়া এনারা করেন এবং সকলেই বাড়ি থেকে এখানে আসেন। এবং এই যে আজকে এখানে ছোট্ট জায়গার মধ্যে খুব একটা সুন্দর ছিমছাম একটা প্যান্ডেল তৈরি হয়েছে এবং এই অঞ্চলে যারা পল্লীর মায়েরা আছেন সবাই সুন্দর শাড়ি পরে আজকে মণ্ডপে এখানে এসেছেন। এটা দেখে ভালো লাগছে, কারণ যে এই পুজোকে কেন্দ্র করে পাড়ার মেয়েরা সবাই এক জায়গায় আসে এবং এক জায়গায় এসে তারা মিলিত হয় এবং মিলিত হয়ে যে আনন্দ উৎসব করে এবং বাংলার যে সৃষ্টি, বাংলার যে কালচার, বাংলার যে সংস্কৃতি, সেটাকে এরা তুলে ধরে। তাই সকলে মিলিত হওয়ার জন্যে আমাদের খুব ভালো লাগছে। এটা একটি আলোর আলোর পুজো, মায়ের পুজো। সবাই নিষ্ঠার সঙ্গে এই পুজো করবেন। আশা করি পল্লীর মঙ্গল হোক, ভালো হোক, সকলে সুস্থ থাকুন। নমস্কার।
কি শুভেচ্ছা দিতে
আমি এটাই শুভেচ্ছা দিতে চাই যে পাড়ার মঙ্গল হোক, পাড়ার ভালো হোক, পাড়ার কল্যাণ হোক। আর শুভেচ্ছা এটা দিতে চাই যে আমরা আজকে বিধাননগর পৌর নিগমের পক্ষ থেকে আমরা এখানে সতেরো নম্বর হিসেবে পৌর প্রতিনিধি হিসাবে আমি এখানে নির্বাচিত হয়েছি। কিন্তু অনেক অনেক জায়গায় আমরা অনেক রাস্তাঘাট ড্রেন সিস্টেম করেছি, কিন্তু এই জায়গার কাজটা বাকি আছে। আমরা আমাদের পাড়া আমার সমাধানে এই এই পুরো পাড়ার গলির পুরো প্রকল্পটা আমরা দেওয়া আছে। আশা করি আমাদের পুজো মিটে গেলে টেন্ডার ওপেন হবে। টেন্ডার ওপেন হলে যেভাবে আমরা বিভিন্ন জায়গায় প্রফুল্ল কানন, নারায়ণতলা সহ সব জায়গায় করেছি, আমরা এক একতা সংঘের এই রাস্তাটাও সুন্দরভাবে আমরা গ্যালিপিট করে, ড্রেন করে, আমরা লাইট করে একটা সুন্দর পরিবেশ এখানে আনবো। এটাই বার্তা বার্তা আমরা দিতে চাই।
ক্লাব কর্মকর্তা এবং পল্লীর সকলের ক্ষেত্রে বলার, দীপাবলি হচ্ছে আলোর উৎসব এবং মা এই দিন যেন প্রত্যেকের মনের যে অন্ধকার, মনের যেন অন্ধকারটা চলে যায়, বিবেক এবং চেতনা যেন প্রতিটা মানুষের মনে জাগ্রত হয়। আর বাচ্চাদের ক্ষেত্রে একটাই কথা, বাজি যেন সাবধানে পোড়ায়। প্রথমত খুবই ভালো লাগছে, একতা সংঘের সাথে প্রায় জন্মলগ্ন থেকেই আমি যুক্ত ব্যক্তিগতভাবে, এবং আলোর উৎসব তো বটেই, এবং একতা সংঘ সারা বছর বিভিন্ন সামাজিক কার্যকলাপের মধ্যে নিজেরা যুক্ত থাকে। এবং সবথেকে বড় কথা যেটা আমার মনে হয় আজকে বলা উচিত, এবছরের একতা সংঘের সবথেকে বড় যে প্রকল্প সেটা হচ্ছে যে একটি সুন্দর ক্লাব ঘর তৈরি করা। সেটার কাজ আমার ধারণা প্রায় সত্তর থেকে আশি শতাংশ মতন হয়েছে, আরও বাকি কিছুটা রয়েছে, সেটাও এটা প্রত্যেকটা সদস্যের ঐকান্তিক উদ্যোগে এই ক্লাব ঘরটা তৈরি করা সম্ভব হয়েছে, যেটা এই অবশ্যই এই অঞ্চলের, এই ক্লাবের এবং এলাকার পল্লীর একটা আগামী দিনের অ্যাসেট হয়ে থাকবে।
প্রথমত আহ, শুভ দীপাবলির সবাইকে শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকুক। আহ, বাচ্চারা অবশ্যই বাজি সাবধানে ফোটাবে। আর আমাদের ক্লাবের সমগ্র নারী শক্তি বলুন বা যারা মেম্বার আছেন তাদের আহ, পক্ষ থেকে একটাই আমাদের কথা যে আমরা আরো চেষ্টা করছি বা আমাদের যারা বড়রা আছেন তারা সবাই মিলে চেষ্টা করছে আহ, এটা একটা ভালো জায়গায় গিয়ে দাঁড়াক। আজকে ছোট থেকে ছোট থেকে আজকে বাইশ বছর হলো আমরা দেখে আসছি পুজো স্টার্টিং থেকে।
আরো বড় করে
তো আমরা আগামী দিনে মায়ের পুজোটা যেন আরো বড় করে করতে পারি, মানে মায়ের সেটা আশীর্বাদটা দরকার।
আরো বড় করে আমরা সবাই একসঙ্গে
তো এটাই সবাইকে আর কি বলবো,
আমরা সারা বছর এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকি, যাতে সারা বছর অপেক্ষা করে থাকি যাতে এই দিনটা আসবে, আমরা
একতা।
আমরা সবাই মিলে আনন্দ করে।
সবাই একসাথে। আর অন্নকূটটা আমাদের কাছে যেন একটা মা মা অন্নের আশীর্বাদ আর কি। আপনারাও আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে আপনাদেরও আসলে।
বার্তা আমাদের এটাই একতা সংঘের পক্ষ থেকে, অন্ধকার কেটে আমরা যেন সবাই আলোর রশ্মিতে আসি। আমাদের পৃথিবীতে আমরা যেভাবে বসবাস করছি, যেভাবে সমাজে দেখছি, অনেক অবনতিও দেখছি, আমরা চাই মায়ের কাছে আমরা প্রার্থনা করছি যেন আমাদের এই অন্ধকার কেটে আমরা যেন সবাই আলোর দিকে ফিরে আসতে পারি। এটাই আমাদের একমাত্র লক্ষ্য এবং এটাই আমাদের আগামী দিনে মানুষের কাছে পৌঁছে দেওয়ার এই পরিভাষাই থাকবে। দেখুন, ক্লাবের উন্নতি প্রকল্পে বলতে আমাদের আমরা প্রতি বছরই ক্লাবে ব্লাড ডোনেশন ক্যাম্প বা সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের নৃত্য প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, এবং শুধু তাই না, আমরা এর মধ্যে দিয়ে থেমে থাকি না। যেমন আমাদের কোভিডের সময় আমরা প্রতিটা বাড়িতে গিয়ে যাদের অসুবিধা হয়েছে, অসুস্থ হয়েছে, প্রত্যেকের জায়গায় বাড়িতে গিয়ে আমরা অক্সিজেন সিলিন্ডার, ওষুধ পৌঁছে দেওয়া, তাদের খাদ্য পৌঁছে দেওয়া, এগুলো আমরা করেছি। বিগত দিনে যখন ডেঙ্গুর সময় আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা মশার তেল যেভাবে দেওয়া যায় সেগুলো আমরা নিজেরা মেম্বাররা সবাই মিলে একত্রিত হয়ে সেগুলো আমরা দিয়েছি। আমরা দেখেছি বিগত দিনে যখন বন্যা হয়েছে হিঙ্গলগঞ্জ, সুন্দরবনে আমরা পৌঁছেছি, আমরা তাদেরকে ত্রাণ পৌঁছে দিয়েছি। যেসব মানুষদের বস্ত্র ছিল না তাদেরকে বস্ত্র পৌঁছে দিয়েছি আমাদের সাধ্য মতন। আমরা চেষ্টা করেছি, একতা সংঘ ক্লাব মানে একটাই, এক কথায় বলা যেতে পারে মানুষের দুঃসময় আমরা সবার পাশে আছি, তার নাম একতা সংঘ। এটাই আমাদের লক্ষ্য।